নমস্কার। বুদ্ধ পূর্ণিমার পুণ্যলগ্নে Kathavachaka চ্যানেলের নিবেদন অবনীন্দ্রনাথ ঠাকুর বিরচিত নালক গ্রন্থের নির্বাচিত অংশ। পাঠ করছি উৎসব চৌধুরী। দেবল ঋষি যোগে বসেছিলেন। নালক, সে একটি ছোট ছেলে, ঋষির সেবা করছিল। অন্ধকার বর্ধনের বন, নিশুতি রাতে কালো আকাশে তারা ফুটেছে, বাতাস ঘুমিয়ে আছে, জলে ঢেউ উঠছে না, গাছে পাতা নড়ছে না। এমন সময় অন্ধকারে আলো ফুটল, ফুল যেমন করে ফোটে, চাঁদ যেমন করে ওঠে, একটু একটু আর একটু, সমস্ত পৃথিবী দুলে উঠল। পদ্মপাতায় জল যেমন দুলতে থাকে, এদিকে সেদিকে, এধার ওধার সেধার। ঋষি চোখ মেলে চাইলেন, দেখলেন আকাশে এক আশ্চর্য আলো। চাঁদের আলো নয়, সূর্যের আলো নয়, সমস্ত আলো মিশিয়ে এক আলোর আলো। এমন আলো কেউ কখনো দেখেনি। আকাশ জুড়ে কে যেন সাত রঙের ধ্বজা উড়িয়ে দিয়েছে। কোন দেবতা যেন পৃথিবীতে নেমে আসবেন, তাই কে যেন শূন্যের উপর আলোর একটি একটি ধাপ গেঁথে দিয়েছে। সন্ন্যাসী আসন ছেড়ে উঠে দাঁড়ালেন। নালককে বললেন, কপিলাবস্তুতে বুদ্ধদেব জন্ম নেবেন, আমি তাঁর দর্শনে চললেম, তুমি সাবধানে থেকো। বনের মাঝ দিয়ে আঁকা বাঁকা সরু পথ, সন্ন্যাসী সেই পথে উত্তর মুখে চলে গেলেন। নালক চুপটি করে বটতলায় ধ্যানে বসে দেখতে লাগল একের পর এক ছবি। কপিলাবস্তুর রাজবাড়ি। রাজরানী মায়া দেবী সোনার পালঙ্কে ঘুমিয়ে আছেন। ঘরের সামনে খোলা ছাদ, তার ওধারে বাগান, শহর, মন্দির, মঠ, আর ওধারে অনেক দূরে হিমালয় পর্বত, সাদা বরফে ঢাকা।
আর সেই পাহাড়ের ওধারে আকাশ জুড়ে আশ্চর্য সাদা আলো, তার মাঝে সিঁদুরের টিপের মতো সূর্য উঠছেন। রাজা শুদ্ধোধন এই আশ্চর্য আলোর দিকে চেয়ে আছেন। এমন সময় মায়াদেবী জেগে উঠে বলছেন, মহারাজ, কি আশ্চর্য স্বপ্নই দেখলেম! এতটুকু একটি শ্বেতহস্তি, দ্বিতীয়ার চাঁদের মতো বাঁকা বাঁকা কচি দুটি দাঁত, সে যেন হিমালয়ের ওপার থেকে মেঘের উপর দিয়ে দিয়ে আমার কোলে নেমে এলো। তারপর সে কোথায় গেল আর দেখতে পেলাম না। আহা, কপালে তার সিঁদুরের টিপের মতন একটি টিপ ছিল। রাজা রানী স্বপ্নের কথা বলাবলি করছেন। ইতিমধ্যে সকাল হয়েছে। রাজবাড়ির নহবতখানায় বাঁশি বাজছে, রাস্তা দিয়ে লোকজন চলাফেরা করছে, মন্দির থেকে শাঁখ ঘণ্টার শব্দ আসছে। অন্দরমহলে রাজদাসীরা সোনার কলসিতে মায়াদেবীর চানের জল তুলে আনছে, মালিনীরা সোনার থালায় পুজোর ফুল গুছিয়ে রাখছে। রানীর পোষা ময়ূর ছাদে উঠে এসে বসল। সোনার খাঁচায় সুপসারি খাবারের জন্য দাসীদের সঙ্গে ঝগড়া শুরু করে দিল। ভিখারি এসে জয় রানীমা বলে দরজায় দাঁড়ালো। দেখতে দেখতে বেলা হলো। রাজবাড়িতে সবাই রানীর স্বপ্নের কথা নিয়ে বলাবলি করতে লাগলো। তারপর কপালে রক্তচন্দনের তিলক, মাথায় মাণিকের মুকুট, পরনে লাল চেলি, সকালের সূর্যের মতো রাজা শুদ্ধোধন রাজসিংহাসনে আলো করে বসেছেন। পাশে মন্ত্রীবর, তার পাশে দণ্ডধর সোনার ছড়ি হাতে, ও পাশে ছত্রধর শ্বেত ছত্র খুলে, তার পাশে নগরপাল ঢাল খাঁড়া নিয়ে। রাজার দুই দিকে দুই দালান, একদিকে ব্রাহ্মণ পণ্ডিত আর একদিকে দেশ বিদেশের রাজা আর রাজপুত্তর। রাজসভা ঘিরে দেশের প্রজা, তাঁদের ঘিরে যত দুয়ারি, মোটা রায় বাঁশের লাঠি আর কেবল লাল পাগড়ির ভিড়। রাজসভার ঠিক মাঝখানে লাল চাঁদোয়ার ঠিক নিচে আটখানি রক্ত কম্বলের আসন, তারই উপরে রাজার আট গণৎকার খড়ি হাতে পুঁথি খুলে রানীর স্বপ্নের কথা গণনা করতে বসেছেন।
তাঁদের কারো মাথায় পাকা চুল, কারো মাথায় টাক, কারো বা ঝুঁটি বাঁধা, কারো বা ঝাঁটা গোঁফ। সকলের হাতে এক এক শামুক নস্যি। আট পণ্ডিত কেউ কলমে লিখে, কেউ খড়িতে দেগে রানীর স্বপ্নের ফল গুনে বলছেন, সূর্য স্বপ্নে রাজ চক্রবর্তী পুত্র মহাতেজস্বী, চন্দ্রে তথা রূপবান গুণবান রাজাধিরাজ দীর্ঘজীবী, শ্বেতহস্তির স্বপ্নে শান্ত গম্ভীর জগত দুর্লভ এবং জীবের দুঃখ হারি মহাধার্মিক মহাবুদ্ধপুত্র লাভ। এবার নিশ্চয়ই মহারাজ এক মহাপুরুষ এই শাক্যবংশে অবতীর্ণ হবেন। শাস্ত্রের বচন মিথ্যে হয় না। আনন্দ করো। চারিদিকে অমনি রব উঠল, আনন্দ করো, আনন্দ করো, অন্নদান করো, বস্ত্রদান করো, দীপদান, ধূপদান, ভূমিদান করো। কপিলাবস্তুতে রাজার ঘরে, প্রজার ঘরে, হাটে মাঠে ঘাটে আনন্দের বাজনা বেজে উঠল। আকাশ আনন্দে হাসতে লাগলো, বাতাস আনন্দে বইতে লাগলো। রাজমুকুটের মাণিকের দুল, রাজছত্তরের মুক্তোর ঝালর, মন্ত্রীর গলায় রাজার দেওয়া কণ্ঠমালা, পণ্ডিতদের গায়ে রানীর দেওয়া ভোট কম্বল, দাস দাসী দিন দুঃখী ছেলে বুড়োর মাথায় রাজবাড়ির লাল চেলি আনন্দে দুলতে লাগলো। তারপর প্রকাণ্ড বাগান, বাগানের শেষ দেখা যায় না, কেবলই গাছ, গাছের পরে গাছ, আর সবুজ ঘাস, জলের হাওয়া, ঠান্ডা ছাওয়া, পাখিদের গান আর ফুলের গন্ধ। বাগানের মাঝে এক প্রকাণ্ড পদ্মপুকুর, পদ্মপুকুরের ধারে আকাশ প্রমাণ এক শাল গাছ, তার ডালে ডালে পাতায় পাতায় ফুল ধরেছে। দক্ষিণে বাতাসে সেই ফুল গাছতলায় একটি শ্বেত পাথরের চৌকির উপরে উড়ে পড়ছে। সন্ধে হয়ে এলো। সুরূপা যত পাড়ার মেয়ে পদ্মপুকুরে গা ধুয়ে উঠে গেল। উবু ঝুঁটি, গলায় কাঁটি, দুই কানে সোনার মাকড়ি, একদল মালি মালিনী শুকনো পাতা ঝাঁট দিতে দিতে, ফুলের গাছে জল দিতে দিতে বেলা শেষে বাগানের কাজ সেরে চলে গেল। সবুজ ঘাসে, পুকুর পাড়ে, গাছের তলায়, কোনোখানে কোনো কোণে একটু ধুলো একটু কুটো রেখে গেল না।
রাত আসছে, বসন্তকালের পূর্ণিমার রাত। পশ্চিমে সূর্য ডুবছেন, পূবে চাঁদ উঠি উঠি করছেন। পৃথিবীর এক পারে সোনার শিখা, আর এক পারে রূপোর রেখা দেখা যাচ্ছে। মাথার উপর নীল আকাশ, লক্ষ কোটি তারায় আর সন্ধি পূজার শাঁখ ঘণ্টায় ভরে উঠছে। এমন সময় মায়াদেবী রূপোর জালে ঘেরা সোনার পালকিতে সখী সঙ্গে বাগানে বেড়াতে এলেন। রানীকে ঘিরে রাজদাসী যত ফুলের পাখা পানের বাটা নিয়ে। প্রিয় সখীর হাতে হাত রেখে ছায়ায় ছায়ায় চলে ফিরে রানী এসে বাগানের মাঝে প্রকাণ্ড সেই শালগাছের তলায় দাঁড়ালেন। তাঁর বাঁ হাতখানি ফুলে ফুলে ভরা শালগাছের ডালে আর ডান হাতখানি কোমরে রেখে। অমনি দিন শেষ হল, পাখিরা একবার কলরব করে উঠল, বাতাসে অনেক ফুলের গন্ধ, আকাশে অনেক তারার আলো ছড়িয়ে পড়ল। পূবে পূর্ণিমার চাঁদ উদয় হলেন, শালগাছটির উপরে যেন একটি সোনার ছাতা। ঠিক সেই সময় বুদ্ধদেব জন্ম নিলেন, যেন একটি সোনার পুতুল, চাঁপা ফুলে ঘেরা পৃথিবীতে যেন আরেক চাঁদ। চারিদিক আলোয় আলো হয়ে গেল, কোনোখানে আর অন্ধকার রইল না। মায়া মায়ের কোলে বুদ্ধদেব দেখা দিলেন, যেন পদ্ম ফুলের উপর এক ফোঁটা শিশির, নির্মল সুন্দর এতটুকু। দেখতে দেখতে লুম্বিনী বাগান লোকে লোকারণ্য হয়ে উঠল। পাত্র মিত্র অনুচর সভাসদ সঙ্গে রাজা শুদ্ধোধন রাজপুত্রকে দেখতে এলেন। দাস দাসীরা মিলে শাঁখ বাজাতে লাগলো, উলু দিতে থাকলো। স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি হচ্ছে, আকাশে মেঘে মেঘে দেবতার দুন্দুভি বাজছে, মর্তের ঘরে ঘরে শাঁখ ঘণ্টা, পাতালের তলে তলে জগঝম্প জয়ডঙ্কা বেজে উঠছে। বুদ্ধদেব তিন লোক জোড়া তুমুল আনন্দের মাঝখানে জন্ম নিয়ে পৃথিবীর উপরে প্রথম সাত পা চলে যাচ্ছেন। সুন্দর পা দুখানি যেখানে যেখানে পড়ল, সেখানে সেখানে অতল সুতল রসাতল ভেদ করে এক একটি সোনার পদ্ম আগুনের চরকার মতো মাটির উপরে ফুটে উঠল। আর স্বর্গ থেকে সাতখানি মেঘ এসে সাত সমুদ্রের জল এনে সেই সাতটি পদ্মের উপর ঝিরঝির করে ঢালতে লাগলো। নালক আশ্চর্য হয়ে দেখছে, দেব দানব মানব মিলে সেই সাত পদ্মের মাঝখানে বুদ্ধদেবের অভিষেক করছেন। বুদ্ধং শরণং গচ্ছামি।
ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি।